আসসালামু আলাইকুম, আঁর চাটগাঁইয়া আফা পরিবার, তোঁয়ারা বেগ্গুন জানাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুনরে জানাই ঈদ মুবারক। অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। ঈদর আগর দিনত্তুন আজির ব্লগ ইবা শুরু গরি। আর ঈদর আগর দিন ঘুমত্তুন উডি আঁই ইন্দি পার্লারত চলি আইলাম। আর আফুতারার পার্লারত আঁই ফথম আইস্যি, আইয়েরে একদম তো আঁর মন খুশি অই গিয়ে গই। ফথম আইয়র মতো তো আঁই হাইড্রা ফেসিয়াল ইবা গরি লই, আর হাইড্রা ফেসিয়াল ইবা এত ভালো আছিল। তারপর এহন ইন্দি আঁই চুল হাডির, আর ওই দিন আঁর 2টা বাজি গিয়ে গই পার্লারত্তুন আইস্তে আইস্তে, মানে সকাল 9টা বাজে গিয়ে, আইস্যি 2টা বাজে। আইয়নর ফর আঁই তাড়াহুড়া গরি ইফতারি রেডি গরি লইলাম। তারপর আঁই ইন্দি কিছু নাস্তা বানাইলর, ফথমে কাস্টার্ড রান্না গরি লইলাম। তারপর ইন্দি চাইনা ঘাস রান্না গইজ্জি, দুই কালার গরি, সাদা আর পিঙ্ক কালার, দুয়ো কালার মিক্স গরি লেয়ার গইজ্জি। তারপরে তো আঁই ইন্দি মুরগির মাংস, এক্কান মাছ রান্না গইজ্জিলাম, আর আঁই গরুর মাংস রান্না গইজ্জি। আসলে ভুলি গিয়ে গই ভিডিও গরিবার লাই। ঈদর দিনল্লা আঁই দই দিয়েরে উগ্গো লাচ্ছি বানাই লইলাম। তারপর আঁর মোটামুটি হাজ শেষ অনর ফর আঁর মাইয়া বড়রে এক্কানা মেহেদি লাগাই দির, যদিও বা একদমই মেহেদি লাগাই ন ফারি, আসলে আঁই কি লাগাই আঁই নিজেও ন জানি। তারপরও আঁর মাইয়া বড় আসলে বেশি অসুস্থ, যার হারনে আসলে মেহেদি দিতো যাই ন ফারে, তো তাহলে নিজে লাগাই দি। আর আঁর মাইয়া ছোড তো একদিন আগে দি ফেলাইল, মানে চাঁদ রাতর আগর দিন। ঈদর দিনের এত সুন্দর সুন্দর ভিডিও এগিন বেগ্গিন রাজু ভাইয়ে আঁল্লাই হোয়াটসঅ্যাপত ফাটাইয়ে। আর রাজু ভাইয়ে যদি আঁর ভিডিও ইবা দেহি থাহে, রাজু ভাইরে উগ্গা স্পেশাল thanks. ঈদর দিন নামাজ শেষ অনর ফর বেগ্গুন কোলাকুলি গরের, আর এই কোলাকুলির দৃশ্য ইবা মাশাআল্লাহ আলাদা উগ্গা সুন্দর লাগে। এই তো বেগ্গুন নামাজ ফড়ি চলি আইস্যি, এহন বেগ্গুন বাইরে গল্প গরের। আর আঁরার হাতমগঞ্জ বিশেষ গরি যানজটপূর্ণ উগ্গা এলাকা, এহন একদম নিরিবিলি, এত সুন্দর লাগের আশেপাশে। ঈদর দিন সকালে ঘুমত্তুন উডি আঁই বাকি হাজ যেগিন আছে এগিন গরি লই, ইন্দি ফ্রুট হাই লইলাম। তারপর ইন্দি তো চাইনা ঘাসর দুই লেয়ার ইবে, এহন উগ্গো প্লেটত ঢালি লই। তারপরে তো আঁই ইন্দি কিছু ভাজা পোড়া তুলি লই, কাস্টার্ড আর শরবত তো আঁই লাতিয়ে রেডি গরি রাইক্কি। এহন আঁর মোটামুটি হাম শেষ, খালি ড্রয়িং রুমর এক্কানা সেটিং গরির, আর ইন্দি ফদ্দা এগিন আঁই চাঁদ রাতত লাগাই ফেলাই। তারপর এহন আঁই নিজেও এক্কানা রেডি অই গেলাম গই। ইন্দি আঁর মাইয়া অক্কলও রেডি গরি দিলাম। তো আঁর মাইয়া অক্কল আসলে এত কিন্তু জ্বর, তারপরও আসলে ইতারারে বউত হষ্ট গরি বুঝা যায় এক্কানা রেডি গরি এক্কানা ভিডিও গরিলাম, আসলে স্মৃতি হিসেবে রাইবাল্লাই। সময় গিন গেলে তো আসলে আর ফিরি ফাইতাম ন। তারপরে তো আরো ঈদর মেহমান আইয়ন শুরু অই গিয়ে গই। আর ঈদর দিন মেহমান আইয়েরে বেগ্গুনে আগে অরিয়রে লইয়েরে ব্যস্ত। ইন্দি আঁর বেক দেবর অক্কল আইস্যি, তো বেগ্গুন গল্প গরের। আর ঈদর দিন যদি আসলে মেহমান আইয়ে তই মনে অয় দে ঈদ ঈদ। আরো মনে অয় আঁই সুন্দরভাবে গুছাইয়েরে ভিডিও গরি ন ফারি। আসলে আঁই নিজেও বউত অসুস্থ আছিলাম, হয়তো বা অনরা আঁর ভয়েস উনি বুঝতে লাইগ্গুন, মানে আঁর ফুরো গলায়ও ভাঙা। আরো আঁই বউত কিছু আসলে ভিডিও গরি ন ফারি, আঁই নিজেও যেহেতু অসুস্থ আছিলাম। আর মেহমান আইলে আসলে এরম গরি ভিডিও গরাই ন অয়, ভিডিও গইত্তে আসলে বউত হষ্ট অই যাগই। তারপরে তো এহন আঁর নানুর বাড়িত্তুন আঁর দেবর, আঁর ননদ অক্কল বেগ্গুন চলি আইস্যি।
আর ইতারা বেগ্গুন আসলে এক্কানা গল্প গরির। আর আঁর দেবর ননদ অক্কল এত ভালো, আসলে ইতারার লয় যেত্তে গল্প গরি, মানে আঁর সময় বেদে হুন্দি যাগই আঁই নিজেও হই ন ফারি। আর আঁর দেবর কি এক্কান হঅর মনে অয়, আঁরা ইবা লই বেগ্গুন আঁসাআঁসি গরি।
আসসালামু আলাইকুম, আঁর চাটগাঁইয়া আপা পরিবার, তোঁয়ারা বেগ্গুন জানাই ঈদ মুবারক।
অনর ভাই আনর ফর অনর ভাইর লই হয়েকগো সুন্দর সুন্দর ছবি তুইল্লি। এরফর তো আসলে এরম গরি আর কিছুই ভিডিও গরা ন অয়, যেহেতু বউত মেহমান আছিল। সন্ধ্যায় আঁর ননদ ননদ সহ জামাই অক্কল, বাইচ্চা অক্কল বেগ্গুন আইস্যি। আর এই মোমেন্ট ইবা আঁত্তে এত কিউট লাইগ্যে, আঁর ননদর ফোয়া আদিল আর আঁর মাইয়া দুনোজন কোলাকুলি গরের। মাশাআল্লাহ, বউত সুন্দর লাগের। আর ইন্দি আঁই বেগ্গুনল্লাই এক্কান নাস্তা রেডি গরি ফেলাইলাম। আঁর ছোড উগ্গো ঈদ ব্লগ অনরার লয় শেয়ার গরিলাম। আজির ব্লগ এন্ডে শেষ গরি দির। অনরা বেগ্গুনর ঈদ কিরকম হাইট্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আবারও বেগ্গুনরে জানাই ঈদ মুবারক।